তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই উক্তিটির সাথে আমরা সকলেই পরিচিত। সকল আপামর বাঙালি তথা সকল ভারতবাসীর হৃদস্পন্দন। অষ্টাদশ শতকে ভারতবর্ষ যখন ইংরেজদের অত্যাচারে নিপীড়িত, অনিষ্ট, যখন সিপাহী বিদ্রোহ ও বক্সারের যুদ্ধ বিকল, যখন ইংরেজদের অত্যাচার বেড়েই চলেছিল, যখন নিজেদের স্বাধীনতা অধিকার না পেয়েও কেউ আওয়াজ তুলতেন না, ঠিক সেই সময় আঠেরোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন সেই শহরের বীর। তার বিখ্যাত উক্তি, স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। যিনি ইংরেজদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল, যিনি ভারতীয়দের মধ্যে এক নতুন আশার আলো জাগিয়েছিল, তার নেতৃত্বে শুরু হলো এক নতুন অধ্যায়। তিনি হলেন আমাদের প্রিয় Netaji সুভাষচন্দ্র বসু। আজকে আমরা চলে এসেছি বীর দেশপ্রেমী Netaji সুভাষচন্দ্র বসুর বাসভবনে, যেটি এখনকার Museum. আশেপাশে বাড়িগুলির সাথে এই বাড়িটি দেখলে সাধারণ বাড়ি মনে হবে, কিন্তু ভেতরে প্রবেশ করলে মনে হবে যেন আজ আমরা এক ইতিহাসের সাক্ষী হলাম। এখানে আপনারা কিভাবে আসবেন একটু পরে বলছি, আগে মিউজিয়ামটি ঘুরে দেখে নিন। নেতাজি ভবনে পৌঁছে সামনেই দেখবেন একটা Netaji স্ট্যাচু, যেটার মাধ্যমে কলকাতা কর্পোরেশন থেকে নেতাজির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। এই বাড়িটি সুভাষচন্দ্র বসুর পিতা জানকীনাথ বসু উনিশশো নয় সালে বানিয়েছিলেন। এখন এই বাড়িটি Netaji রিসার্চ ব্যুরোর তত্ত্বাবধানে। চলুন ভেতরে প্রবেশ করা যাক। নেতাজি ভবনে প্রবেশ করে ডান দিকে পড়বে একটি রিসেপশন, আর এই রিসেপশনেই আপনারা পেয়ে যাবেন টিকিট এবং Netaji সম্পর্কিত অনেক বই। এখান থেকেই আপনাদের টিকিট কেটে নিতে হবে। ছোটদের দশ টাকা এবং বড়দের জন্য কুড়ি টাকা। রিসেপশনের উল্টো দিকেই দেখবেন নেতাজির হাতে লেখা চিঠি বড় করে পাথরের ওপর খোদাই করা আছে। আরেকটু এগোলেই দেখবেন এই Netaji মিউজিয়ামের মূল আকর্ষণ Wanderer P L A seven one six nine number plate যুক্ত একটি গাড়ি। এই গাড়িটি চালিয়ে শিশির কুমার বসু উনিশশো একচল্লিশ সালে ষোলোই জানুয়ারি রাতে Netaji সুভাষচন্দ্র বসুকে এই বাড়ি থেকে মহানিষ্কাশনের পথে গুমো পর্যন্ত দিয়ে এসেছিলেন। এইরকম ইতিহাসের সাক্ষী হতে কে না চায়।
এই গাড়িটির পেছনে রয়েছে শিশির কুমার বসুর মূর্তি। ইনি ছিলেন Netaji সুভাষচন্দ্রের ভাইপো, Netaji রিসার্চ ব্যুরোর প্রতিষ্ঠাতা। শিশির কুমার বসুর মূর্তির পাশেই রয়েছে একটি স্মৃতিস্তম্ভ। এর মধ্যে লেখা আছে ইত্তেফাক ইতমাত কুরবান। এরপরে রয়েছে শ্রীমতী কৃষ্ণা বসুর মূর্তি। ইনি ছিলেন শিশির কুমার বসুর স্ত্রী। ইনি Netaji রিসার্চ ব্যুরোর চেয়ারম্যান ছিলেন। এই মিউজিয়ামটি প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এই মিউজিয়ামটি সোমবার বন্ধ থাকে। এখানে রয়েছে একতলা ও দুতলা ওঠার সিঁড়ি। একতলা ও দোতলা মিউজিয়ামের ক্যামেরা অ্যালাউ নয়। এই সিঁড়িটা দেখছেন, এটি Netaji ভবনের পেছনের দিকে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে নেমেই Netaji সেই রাতে ওই গাড়ি নিয়ে পালিয়েছিলেন। এই সিঁড়িকে বলা হয় the great escape. আগেই বলেছি একতলা ও দোতলায় ফটো তোলা যায় না, তাই আপনাদের বোঝানোর জন্য Netaji রিসার্চ ব্যুরোর অফিসিয়াল পেজ থেকে কিছু ছবি ও ভিডিও আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে Netaji র শোবার ঘর, Netaji র ব্যবহৃত খাট, Netaji র ব্যবহৃত ড্রেসিং টেবিল। এই ঘরে Netaji বিভিন্ন সভা করতেন। এখানে Netaji র স্ত্রী ও কন্যার ছবি, Netaji র বাবা মায়ের সাথে ছবি। এটি Netaji র মহিলা সেনা। এখানে আরও বহু জিনিস রয়েছে যেগুলি আপনাদের এখানে এসেই দেখতে হবে। এবারে বলি আপনারা এই Netaji মিউজিয়ামে আসবেন কি করে। হাওড়া বা শিয়ালদা থেকে এখানে আসার অনেক বাস পেয়ে যাবেন। নামতে হবে এলগিন মোড়ে, অর্থাৎ আশুতোষ মুখার্জি রোড ও এলগিন রোডের ক্রসিংয়ে। আর যদি মেট্রো করে আসতে চান তাহলে নামতে পারেন রবীন্দ্র সদন কিংবা Netaji ভবন মেট্রো স্টেশনে। যদি রবীন্দ্র সদন নামেন তাহলে পাঁচ মিনিট সামনের দিকে, এবং যদি Netaji ভবনে নামেন তাহলে মেট্রো স্টেশনের থেকে পাঁচ মিনিট পেছন দিকে হাঁটলেই পেয়ে যাবেন এই Elgin road crossing. Elgin crossing থেকে পাঁচ মিনিট হাঁটলেই দেখতে পাবেন S S K M hospital. এই হসপিটাল ছাড়িয়ে কিছুটা হাঁটলেই পেয়ে যাবেন Netaji ভবন। তো কেমন লাগলো এই ইতিহাসে মোড়া Netaji ভবনের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।